আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা সবসময় আমার ভিডিও দেখেন, সাপ উদ্ধার করা আমার মেন পেশা, এই টাইলস মিস্ত্রি কাজ করা। এটা কিন্তু টাইলসের মধ্যে বিসমিল্লাহির রহমানুর রাহিম লেখা, কালেমা লেখা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটাই আমার মেন পেশা। সাপ ধরা আমার মেন পেশা না। বিল্ডিংয়ে টাইলসের কাজ করি, এটাই করেই আমার সংসার জীবনযাপন চলে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আমার কাজ কাজগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এবং সাপ উদ্ধার করা আমার পেশা না, ওটা হচ্ছে সমাজসেবা হিসাবে সাপ উদ্ধার করে থাকি। সাপ উদ্ধার করতে পারি তাই মানুষ বিপদে যখন পড়ে, বিপদগ্রস্ত অবস্থা হলে ডাকে, তাই আমি উদ্ধার করার চেষ্টা করি। সাপ উদ্ধার করতে কোনো মন্ত্র লাগে না, কোনো সাপ ধরার কোনো তাবিজ লাগে না। ওখানে সাপ ধরতে শুধু টেকনিক, প্রশিক্ষণ প্রয়োজন হয়। যেরকম টাইলস লাগাইতে টেকনিক প্রশিক্ষণ হতে হয়, সেরকম সাপ ধরতেও টেকনিক প্রশিক্ষণ প্রাপ্ত হতে হয়। এখন এরকম হাজার হাজার পিস টাইলস লাগাইলেও আমার হাতে ভাঙে না। আগে দশ পিস লাগাইতে গেলে এক পিস ভেঙে যেত। তো প্রথম অবস্থায় সাপ ধরতে গেলেও এরকম দশটা ধরতে গেলে একটা কামড় খাইত, মেরে দিত। এখন শত শত হাজার হাজার সাপ ধরলেও কামড় মারে না। এখন সাপ চিনি, জানি, বুঝি, এবং যে সাপের বিষ নাই ওইটার ইচ্ছাকৃতভাবে কামড় নিয়ে আপনাদের দেখাই দেই, শুধু আপনাদের ভয় সরানোর জন্যে, যেন মানুষ আতঙ্ক থেকে দূর হয়। সাপে কামড় দিলে কিভাবে মানুষ সচেতন হতে পারে, সাপ থেকে বাঁচতে পারে, সাপের কামড় থেকে বাঁচতে পারে, কোন সাপের বিষ আছে কোন সাপের বিষ নাই, এগুলো চিনিয়ে দেওয়া, এবং বিষধর সাপে কামড় দিলে কি করণীয়, কিভাবে সে বাঁচতে পারবে, এই সাজেশনগুলো দিয়ে থাকি। ওখানে অনেক প্রশিক্ষণের দরকার হয়েছে এবং অনেক টেকনিকের দরকার হয়েছে। সাপ উদ্ধার করা কিন্তু প্রচুর পরিমাণ সাহসের প্রয়োজন হয়। আর এই টাইলসের কাজ করতে গেলেও অনেক সাহসের প্রয়োজন হয়। এখানে যেই বিসমিল্লাহির রহমানুর রহিম লেখা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা, এই লেখা টাইলসগুলো কিন্তু অনেক দাম। এগুলো লাগাইতে গেলে অনেক রিস্ক হয়, যে একটু উনিশ বিশ হইলে ভেঙে যাইতে পারে। ভেঙে গেলে তখন এই ভাঙা টাইলসটা আর লাগানো যায় না, এটা দেখতে খারাপ দেখা যায়, তখন পুরো আর একটা সেট কিনতে হয়। এই জন্যে লেখা টাইলস, সিনারি টাইলস যে মিস্ত্রি লাগান খুব সাবধান সাথে লাগাবেন। সাবধানের কোনো মাইন নাই, সচেতনের কোনো মাইন নাই। সাবধান সতর্ক থাকবেন সবাই। আর আমার কাজগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমি প্রকৃতিক একজন টাইলস মিস্ত্রি পেশায় বা ছোটোখাটো একজন কন্ট্রাক্টর, আমার আন্ডারে আরও কয়েকজন মিস্ত্রি হেল্পার আছে, তাদের নিয়ে আমি কাজ করে থাকি। ধন্যবাদ, ভালো থাকবেন। আগামী অন্য কোনো ভিডিওতে দেখা হবে।